এই পর্যায়ে আমরা আবার সম্মাননা স্মারক বিতরণ নিয়ে চলে যাচ্ছি। গুরুজি ডক্টর kcpal মহোদয়ের হাত থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন মেদস ব্যানার্জি দাদা। সম্মাননা স্মারক গ্রহণ করছেন শ্রদ্ধেয় মেদস ব্যানার্জি। এবারে গুরুজির কাছ থেকে আয়াতুল কুরসি প্রদান করছেন Guruji doctor K C Pal. Doctor K C doctor Shahabuddin মহোদয়কে তা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। ব্যানার্জি আশীর্বাদ যন্ত্র গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মেদস ব্যানার্জি দাদাকে গুরুজির কাছ থেকে আশীর্বাদ যন্ত্র জয়েন করুন। সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি শ্রী কিশোর চক্রবর্তী মহোদয়কে গুরুজির কাছ থেকে সম্মাননা স্মারক এবং আশীর্বাদ যন্ত্র গ্রহণ করার জন্য। স্যার, যন্ত্র একসাথে
যন্ত্র একসাথে না, যন্ত্র আলাদা।
আশীর্বাদ যন্ত্র গ্রহণ করছেন কিশোর চক্রবর্তী মহোদয়।
ধরেন একটু কথা বলতে হয়, সেটি হচ্ছে এই আশীর্বাদ যন্ত্রটি আপনারা যারা শিক্ষার্থী আছেন তাদের উদ্দেশ্যে এই যন্ত্রটি রাখা হয়েছে। বিশেষ করে ধরুন আপনাদের জন্য কোন যন্ত্রটি কার জন্য প্রয়োজন সেটি বিবেচনায় রেখে তবেই না এই যন্ত্রটি কিন্তু দেওয়া হচ্ছে। তো আপনাদের যদি মনে হয় তাহলে এই আশীর্বাদ যন্ত্রটি আপনারা আপনাদের মতো করে স্থাপন করবেন, এই প্রার্থনা।
ধন্যবাদ গুরুজি, এত সুন্দর একটি উপহার আমাদের জন্য দেওয়ার জন্য। এই পর্যায়ে সম্মাননা স্মারক ও আশীর্বাদ যন্ত্র গুরুজির কাছ থেকে গ্রহণ করবেন ইঞ্জিনিয়ার অংশুমান মালাকার মহোদয়। আশীর্বাদ যন্ত্র গ্রহণ করছেন ইঞ্জিনিয়ার অংশুমান মালাকার মহোদয়। সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি ডক্টর অমিত মঙ্গলম।
গুরুজির কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি ডাক্তার অমিত মঙ্গলম মহোদয়কে এবং আশীর্বাদ যন্ত্র গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ইনি হচ্ছেন ডাক্তার অমিত মঙ্গলম, যিনি দীর্ঘদিন ধরেন আমরা একসঙ্গে পথ চলেছি। তিনি ঢাকা পিজি হসপিটাল আপনারা সবাই চেনেন, সেখানে জরুরি বিভাগে কর্মরত আছেন ডাক্তার হিসাবে, ইমার্জেন্সি ডক্টর হিসাবে। তো আমাদেরকে, হ্যাঁ,
মেডিকেল আপাতত কয়েক মাস মানে আপাতত পোস্টিং এখানে কার্ডিওলজি।
ও আপনি মূলত কার্ডিওলজিস্ট। ও উনি মূলত হচ্ছে কার্ডিওলজিস্ট, কিন্তু এখন জরুরি বিভাগে পোস্টিং আছে। যখন কার্ডিওলজিস্টে আবার ওনাকে ডাক দেবেন তখন উনি সেখানেই চলে যাবেন। আমরা আশা করব যে আমরা সবাইকে নিয়ে, ধরেন শরীর থাকলে রোগ হবে, মন থাকলে মনোকষ্ট হবে, মনোবেদনা হবে, তো আমরা শরীর কষ্টের কথা জানানোর মতো একজন মানে জ্যোতিষ ব্যক্তিত্ব এবং একই সঙ্গে মানে চিকিৎসক, এটি পেয়ে সত্যিকার অর্থে আমরা ধন্য। তাই সম্মাননা স্মারক প্রদান করছি, তার জন্য রইল ছোট্ট উপহার। এবং
গুরুজির কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বলরাম দাস মহোদয়কে। সম্মাননা স্মারক গ্রহণ করছেন বলরাম দাস মহোদয়।
ইনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, একাধারে ইনি আবার মানে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরিও করেন। তো তার ভিতরেও কতটা জ্যোতিষপ্রেমী রয়েছে ওনার। আচ্ছা, যা হোক, বক্তব্যের সময় আমরা শুনতে পাবো। তো ছোট্ট একটি উপহার ওনার জন্য।
আশীর্বাদ যন্ত্র গ্রহণ করছেন বলরাম দাস মহোদয়।
এবার আমাদের সঙ্গে সামনে যিনি বক্তব্য নিয়ে আসবেন তিনি হচ্ছেন, বলতে হবে আমরা চার ভাই, চার ভাইয়ের পরে যদি আর পঞ্চম কোনো ভ্রাতা বলে আমি মেনে থাকি, ইনাকেই মানি। এবং পরিবারের সঙ্গে সেই সুদূর দুই হাজার হয়তো দুই বা তিনের সঙ্গে পরিচয়। একটি কথা জানি যে ওনাদের পরিবারে যতজন ভাই বোন আছেন সেটি দশের উপরে, তার ভিতর সর্বনিম্ন ডিগ্রি পাস এর নিচে কেউ নেই। তার মধ্যে সর্বকনিষ্ঠ হচ্ছে ইনি। ইনি ছোট, আসলে ছোট, কিন্তু ইনার পেশাটি বা ওনার যোগ্যতাটি অনেক বড়। সেটি কি? উনি হচ্ছেন বেসিক্যালি ইঞ্জিনিয়ার এবং পেসমেকার ইঞ্জিনিয়ার। কৃত্রিম যন্ত্র দিয়ে মানুষকে কিছুদিন বা কিছুক্ষণ বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করে এবং এই সেবা দিয়ে বাংলাদেশের প্রথম স্থান অধিকার করেছিলেন, আছেন এবং আমি আশা করব অদূর ভবিষ্যতেও থাকবেন। তন্মধ্যে বাংলাদেশের একজন স্বনামধন্য অ্যাস্ট্রোলজার যিনি বিগত হয়েছেন, আমরা জানি যে ডক্টর শেখর রায়, উনারই পারিবারিক বন্ধন রয়েছে ইনার সঙ্গে, অর্থাৎ ইনারই বোন জামাই হচ্ছেন ডক্টর শেখর রায়। তো ইনার সঙ্গে সেই পরিচয়ের সূত্র ধরে আমাদের এই জ্যোতিষ আলোচনা, আমি বলেছি আমার জীবনে জ্যোতিষ ব্যতিরেকে কোনো বন্ধু নেই, যার সঙ্গে জ্যোতিষ আলোচনা হবে না সে কখনোই আমার বন্ধু বা ভ্রাতৃ সম বা ভাই বা বোন বা কোনো আত্মীয় স্বজন এটি হবে না। কারণ আমি আমার পরিবার থেকে বিতাড়িত এবং সম্পূর্ণরূপে যে আমার রক্তের সম্পর্ক যেখানে রয়েছে তারা কেউ চায়নি যে আমি জ্যোতিষ হই। তো সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে আমি নিজেকে আরেকটি পরিবার তৈরি করেছি, যার জন্য আমি সর্বক্ষণ আমার ডাইনে রাখি জ্যোতিষ, বামে রাখি জ্যোতিষ, সামনে রাখি জ্যোতিষ, পিছনে রাখি জ্যোতিষ। আপনারা দেখেছেন আমার যে ভলেন্টিয়াররা এখন ভলেন্টিয়ারের কাজ করছে, কিন্তু তাদের আপনারা কাজে লাগিয়ে দেবেন, তারা ভিডিও এডিট করে, কম্পিউটারে টাইপ করে, পঞ্জিকার কাজের সময় বিশেষ করে এই সুজন, সরজিৎ এবং তন্ময়, তন্ময় হচ্ছে প্রযুক্তিগত যাবতীয় দিক রয়েছে, সে কিন্তু একজন ইঞ্জিনিয়ার, কিন্তু ইঞ্জিনিয়ার হয়েও মানে বিগত প্রায় তেরো থেকে চোদ্দ বছর আমাকে সহযোগিতা করে আসছে, মানে এক কথায় বিনা পারিশ্রমিককে বড় ভাই মনে করে এবং পুত্রতুল্য। বিশেষ করে এই সুজনকে, একেও আমার মেয়ের জন্মের এক বছর পরে আমি পেয়েছি, কিন্তু ও সত্যিকারে বলতে গেলে যে আজ পর্যন্ত আমার জীবনে যদি কোনো কাজে পাঠিয়েছি, একটি কাজ ব্যর্থ হয়ে আসছে এমন কোনো কাজ নেই। ও চেষ্টা করে যে যতক্ষণ আমাকে ফোন না দিয়ে পারা যাবে ততক্ষণ সেই কাজ উদ্ধার করে আসার চেষ্টা করবে। আরও একজনকে আমি সঙ্গে পেয়েছি, সরজিৎ মণ্ডল। শিক্ষায়, একাডেমিক শিক্ষায় একটু কম, কিন্তু ওর ব্রেনটা এত তীক্ষ্ণ, ও একাধারে পাইলট, একাধারে আবার কম্পিউটারের অল এভরিথিং কাজ, এবং সেই সঙ্গে দেখেন আপনাদের এখানেও কেমনভাবে পরিচালনা করে নিয়ে আসছেন। তো এই ভলেন্টিয়ার এদেরকেও এই জ্যোতিষের পতাকার তলে এনে তবেই না আমি বসবাস করি।